মাত্র কয়েক হাত লম্বা প্লাস্টিকের নৌকা বা কায়াক নিয়ে শত শত পরিবেশ কর্মী বিশাল সব জাহাজের রাস্তা বা শিপিং লেনে চলে আসে। রাইজিং টাইড নামে একটি দল এই কাজটি করেছে। রাস্তায় ব্যারিকেড দিলে যেমন গাড়ি চলাচল করতে পারে না, তেমনি সাগরের মাঝখানে নৌকা নিয়ে তারা জাহাজের রাস্তা বন্ধ করে দেয়। তাদের একটাই উদ্দেশ্য, কয়লা রপ্তানি বন্ধ করা। জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ ঠেকাতে তিরিশ নভেম্বর রবিবার অস্ট্রেলিয়ার নিউক্যাসলে হওয়া এই অদ্ভুত প্রতিবাদে অচল হয়ে পড়ে দেশটির অন্যতম বড় কয়লা বন্দর। পুলিশের বাধাও তাদেরকে দমাতে পারেনি। শেষমেশ একুশ জনকে গ্রেফতার করে অস্ট্রেলিয়া পুলিশ। গ্রিনপিসের কিছু কর্মী সোজা জাহাজের উপরেই উঠে বসেছিল। নিউক্যাসলের এই বন্দরটি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের সবচেয়ে বড় কয়লা রপ্তানি কেন্দ্র। সিডনি থেকে একশো সত্তর কিলোমিটার দূরের এই ব্যস্ত বন্দরটি রবিবার পুরোপুরি থমকে গিয়েছিল। কর্তৃপক্ষের দাবি অনুযায়ী নিরাপত্তার ভয়ে বড় বড় মালবাহী জাহাজ বন্দরে ঢুকতে দেওয়া হয়নি। অস্ট্রেলিয়াতে জলবায়ু পরিবর্তন একটি আলোচিত বিষয়। একদল চায় কয়লা বিক্রি করে টাকা আয় করতে, আর অন্য দল চায় পরিবেশ বাঁচাতে কয়লা উত্তোলন বন্ধ করতে। এই দুই দলের লড়াইয়ে উত্তপ্ত হয়ে উঠেছে নিউক্যাসলের সাগর।